সাজেশন, আচ্ছা ইয়া বাংলাটা জানি কি, ইয়া পরামর্শ দেই আর কি। মানে কথা যখন কইবা তখন মনে করো মন খুইলা কইবা, এই মন খুইলা কথা কইলে মনের ভিতরের কষ্ট দুঃখ কষ্ট মনে করো যে দূর হয়ে যায়গা। এই বিড়বিড়ে কও যে বিড়বিড়ে কও বুঝি না যে প্রশংসা করো নাকি দুর্নাম।
তুমি যেটা পাবো ওইটাই। আর এই সিজন ওয়ান এর আইডি কি আজকে দিয়া দেওয়া লাগবো?
তাইলে কি দিয়া দেওয়া লাগবো না? আমি এটা ভাড়া আনছি না আরেকজনের থেকে।
তুমি এসে আরেকজনের থেকে বাড়া আনছো, আমি তো তোমার থেকে বাড়া নেই নাই। এই আইডি এখন থেকে আমার, আমি দিতাম না।
তুই দিবি না মানে আইডি কি এটা আমার? তুই
কোনো কথা কইও না, আমি দিমু না কইছি না, দিমু না।
এ এই আইডি এটা আমার না, তুই দিতি না মানে?
আইডি কার্ড এটা তোমার দেওয়ার বিষয় না, এক কথা বারবার কয়া লাগে, আর কোনো কথা কইও না।
আরে এইটা কোন ধরনের কথা? এ আমি কি তোকে মজা করতেছি? আমার নিজের আইডি হইলে আমি তো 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 তোমারে দিয়েই দিলাম হইলে। এই শোনো, আমি তোমার একটা ভালো একটা বুদ্ধি দেই, তুমি আমার কথাটা শোনো আগে। কিরে দেখ তো মাইকটা অফ করে লাইছে, ওর কেমনটা লাগে এখন? আমার আইডি আমার যদি হইতো তাহলে তো ওরে দিয়েই দিলাম হইলে। মনটা চাইতেছে এখন ধুইরা গলাটার মধ্যে টিপ মারি একটা।
ইয়ে গলার মধ্যে টিপ মারবো আর আমার বাপ মাই মনে তোমারে ছাইরা দিব।
এটা সে আমি রাগের মাথায় কইছি, আমগোর মধ্যে এটার মধ্যে বাপ মা ঢুকে কইতে গিয়া। আচ্ছা নেহা, তোমার আমি ভালো কইরা কইতাছি, তোমার লাগলে অন্য কিছু নিও, তুমি এই আইডিটা আমার দিয়ে দিও, ওটা ওর আমি দিয়ে দিব, ফেরত দিয়ে দিব।
কথা যত বেশি কইবা তত বেশি কিন্তু লসের সম্মুখীন হইবা। সামনে এনিমি আছে, আমারে দুইটা এনিমি ঠান্ডা মাথা মারতে দাও। তোমার লাগে আমি মরছি, তুমি তুমি এত বকর বকর কথা চোখে লেগা।
আরে আমি তো কোনো কথাই কইলাম না, তুমি তো কথা,
কথা কও নাই আর কও লাগবো না, এটার মাইরা আমারে রিভাইভ করো।
তুই তো আমার কামলার মতো খাড়াইতাছ, যেমন আমি কি এ ফার্মের কামলা, যেমনে কইব ডানে কইলে ডানে, বামে কইলে বামে, যা খাটানি খাটাইতাছ, এইটার প্রতিশোধ কোনো না কোনো এক সময় আমি নিমু। কারণ আমার একটা দুঃখের গানও মনে পড়তাছে। আচ্ছা আমি তোমার নামে একটা গান বানাইছি, এই গানটা শুন না যদি তোমার একটু মায়া লাগে তাহলে আমার এই আইডিটা ফেরত দিয়ে দিও, আমি গানটা তোমার শুনাই। হ্যাঁ, কত বুঝাইয়া বাজাইয়া দিলি আমার সিজন ওয়ানের আইডিটারে খাইয়া, কইছিলি তুই আমারে দিবি ওই পোলার প্রতিশোধ লইয়া ফিরাইয়া, তাইলে কি এর লাইগা তুই আমার লগে এমনটা করতাছস লইয়া দে না রে।
এই থামো, গ্রাম অঞ্চলের বিডি মানুষের মতো গীত গাইতে কে কইছে?
আমি তো গ্রাম অঞ্চলের বেড়ি মানুষের মতো গীত গাইতাছি না, ওই গানের মাধ্যমে তোমার সত্যটা উড়াইয়া ধরছি, এর লাগি আর কি তোমার লাগিয়ে গেছে কা নাকি? ওই পয়েন্টে কথা কইলে তো জয়েন্টেই লাগবো। আরেকটু আছে, বাকিটুকু কই লাই হজম করো একটু।
তোমার এই গীত শোনার মুড আমার নাই।
ও বুঝছি, বাংলাতে কইছি তো এর লাগি মনে ভাল লাগে নাই, তাইলে হিন্দিতে কই ভাল লাগবো, একটু এনজয় করতে পারবা।
হিন্দি বাংলা উর্দু চাইনিজ কোনোটাই কওয়া লাগবো না, চুপ করে থাও।
আরে আমার তো ক্রিয়েটিভিটি অনেক, তোমার না শোনাইলে তুমি বুঝবা কেমনে? ইংলিশটা তুমি মনে হয় এনজয় করবা, বর্তমান ইয়াং জেনারেশন না, তোমরা জিএন জেড, মানে আমি শুদ্ধ। আচ্ছা আমার মনে হয় হিন্দিটা কইলে ভালো হইব। ইদানিং কোনো সেকা টেকা খাইছো বয়ফ্রেন্ডের থেকে?
এই তুমি কি সত্যি পাগল?
ওই দেখ, আমার কথাবার্তা কি তোমার পাগলের মতো মনে হয়? কোন দিক দিয়ে মনে হয় যে আমি পাগল?
তাইলে তুমি কোন মুখ দিয়ে কও আমার বয়ফ্রেন্ডের কথা? তুমি কে?
এটা আবার কোন ধরনের কথা? আমি কে? আমি আসলে তো আমি কে? এ রে কাটায় এ ও ইয়া দুরু, আমি তো তোমার ইয়া, এ রে ভুলভাল করে লাইছি রে। তাইলে তো আসলে।